সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণ নিয়ে কথা বলবার আগে দুজন বিশিষ্ট ব্যক্তিত্বকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করতে চাই। তাদের একজন হলেন শ্রদ্ধেয় জামিল চৌধুরী, যিনি ছিলেন বাংলাদেশ টেলিভিশনের প্রথম মহাপরিচালক এবং পরবর্তীকালে তিনি জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট বা নিমকোর মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি যখন নিমকোর মহাপরিচালক ছিলেন তখন শুদ্ধ বা প্রমিত উচ্চারণ বিষয়ে একটি অনন্য কাজ করেছিলেন। তখন বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন ছাড়া আর কোনো সম্প্রচার মাধ্যম ছিল না, আপনারা সবাই জানেন। তো এ বেতার টেলিভিশনের উপস্থাপক, সংবাদ পাঠক, ঘোষক, ঘোষিকা, তাদের সবার কথা বিবেচনা করে, সবার প্রয়োজন বিবেচনা করে তিনি একটি অভিধান রচনা করেছিলেন শুদ্ধ বা প্রমিত উচ্চারণের। আমার জানা মতে উচ্চারণ বিষয়ে এটি প্রথম প্রাতিষ্ঠানিক কাজ। আপনাদের কারো যদি জানা থাকে যে এর আগেও কেউ শুদ্ধ বা প্রমিত উচ্চারণ বিষয়ে কাজ করেছেন, একটু কমেন্টে জানাবেন। তো আমার বেতার জীবনের শুরুর দিকে আমি এমন একটা অভিধানের খুব প্রয়োজন অনুভব করছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। অবশেষে অনেক খোঁজাখুঁজি করে নিউ মার্কেটের একটি বড়সড় বইয়ের দোকান থেকে সংগ্রহ করেছিলাম, নাম ব্যবহারিক বাংলা উচ্চারণ অভিধান। খুব বড়সড় বই নয়, ছোট্ট কলেবরের বই। জনাব জামিল চৌধুরীর সঙ্গে সম্পাদনায় আরও কয়েকজন বিশেষজ্ঞ ছিলেন, তাদের নাম আমি এখন আর মনে করতে পারছি না। কারো যদি মনে থাকে কমেন্টে জানাবেন প্লিজ। তো এই যে প্রথম কাজটি তিনি করেছিলেন, এর জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন। তাকে আমি বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি আজকের আলোচনা থেকে। এবং সেই অভিধানটি আমার খুব সহায়ক হয়েছিল। উচ্চারণ বিষয়ে আমি বেশ খানিকটা জানতে পেরেছিলাম। অনেকদিন আমার সংগ্রহ ছিল, কিন্তু কোথায় যেন পরবর্তীতে হারিয়ে গেছে। সে যাকে কারো সংগ্রহে যদি থাকে জানাবেন। এরপর আমি স্মরণ করব শ্রদ্ধেয় অধ্যাপক, বাচিক শিল্পী, উচ্চারণ বিশেষজ্ঞ ও আবৃত্তিকার ডক্টর নরেন বিশ্বাস স্যারকে। তিনি উচ্চারণ বিষয়ে, বাচিক শিল্প বিষয়ে ব্যাপক ভিত্তিক কাজ করে গেছেন প্রাতিষ্ঠানিক পর্যায়ে।
তাকে একটি ক্লাসে আমি পেয়েছিলাম, কণ্ঠশীলনের একটি ক্লাস। আমি কোর্সটিতে ভর্তি হয়ে মাত্র কটি ক্লাস করতে পেরেছিলাম, একটি ক্লাসেই পেয়েছিলাম এবং সেদিনই তার এই শুদ্ধ উচ্চারণ বিষয়ে, বাচিক শিল্প বিষয়ে, আবৃত্তি বিষয়ে তার পাণ্ডিত্যের পরিচয় পেয়েছিলাম। তিনি পরবর্তীতে বাংলা একাডেমি থেকে শুদ্ধ বা প্রমিত উচ্চারণের বড় কলেবরের যে অভিধানটি বের করেন বা প্রকাশ করেন, সেটি এখন যারা এ বিষয়ে আগ্রহী, যারা উপস্থাপক, সংবাদ পাঠক, আবৃত্তি শিল্পী, সবার কাছে এ বইটি এখন অত্যন্ত সমাদৃত এবং এটি প্রামাণ্য একটি গ্রন্থ, আদর্শ একটি অভিধান বলব। তো এ দুজন বিশিষ্ট ব্যক্তিত্বকে আজকের আলোচনাতে থেকে আমি বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। তারা আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকুন, তারা বরণীয় হয়ে থাকুন। তো এবারে উচ্চারণ বিষয়ে কথা বলি। আজকে তিনটি শব্দের উচ্চারণ নিয়ে কথা বলবো। একটি হচ্ছে কূটনীতি, একটি হচ্ছে কূটনীতিক, আর একটি হচ্ছে কূটনৈতিক। এই শব্দগুলো সাধারণত সংবাদ উপস্থাপকদের উচ্চারণ করতেই হয়, প্রায়শ আমাদের সামনে আসে। আমরা তখন খানিকটা দ্বিধায় পড়ে যাই যে উচ্চারণ কি কূটনীতি হবে না কূটনীতি হবে। আমরা কখনোই কূটনীতি বলবো না, আমরা উচ্চারণ করব কূটনীতি, কূটনীতিক, কূটনৈতিক। তাহলে সেটি শুদ্ধ বা প্রমিত হবে। আশা করি বিষয়টি আপনারা খেয়াল রাখবেন এবং উচ্চারণের সময় সতর্ক হয়ে উচ্চারণ করবেন। আমরা কখনোই ভুল উচ্চারণ করব না, আমরা বলবো কূটনীতি, কূটনীতিক, কূটনৈতিক, এমন করে আমরা উচ্চারণ করব। সবাইকে অশেষ ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন প্রতিদিন, প্রতিক্ষণ। খোদা হাফেজ।